বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Bdjobs at kureghor-এর নিয়মিত আয়োজনে। আজকের এই ভিডিওতে আমি এখানে যে ম্যাথটি উঠিয়েছি, এই ম্যাথটি বাংলাদেশ ডাক বিভাগের মেইল অপারেটর পদের খুলনা সার্কেলে 2023 সালের পরীক্ষায় এসেছিল। আপনারা অলরেডি জানেন বা আপনারা অনেকেই অ্যাপ্লিকেশন করেছেন। বাংলাদেশ ডাক বিভাগের যে চারটি সার্কেল বিশাল বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, টোটাল 2071 জন লোক নিয়োগ করা হবে। এই পোস্টগুলোতে আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি এবং আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি আজকে। আমাদের অ্যাপ্লিকেশনের ডেট অলরেডি শেষ হয়েছে। এই পরীক্ষাগুলো অতি দ্রুত সম্পূর্ণ হবে এবং আমরা আশা করছি ঈদুল আজহার পরেই এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সুতরাং আমাদের হাতে কিন্তু এত বেশি সময় নেই। তাই আপনারা যারা এখনও বসে আছেন কবে পরীক্ষা হবে এই চিন্তা করছেন, এই চিন্তা বন্ধ করে আমার মনে হয় আপনাদের এখনই উচিত পড়াশোনার টেবিলে আসা। আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের যে প্রস্তুতি রয়েছে এই প্রস্তুতিকে আরও শানিত করতে, আরও বেগবান করতে এবং বাংলাদেশ ডাক বিভাগের প্রশ্নের প্যাটার্ন এবং পরীক্ষা পদ্ধতি কেমন হয়, কোথায় থেকে প্রশ্ন আসে, কোন প্রশ্নগুলো বাংলাদেশ ডাক বিভাগের জন্য ইম্পর্টেন্ট এবং বাংলাদেশ ডাক বিভাগের কিভাবে আপনি প্রিপারেশন নিলে ভালো করতে পারবেন, এই সকল তথ্য এবং বাংলাদেশ ডাক বিভাগের গণিতের উপর একটি বেসিক কোর্স চালু করেছি আমার এই চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা প্রথম কোর্সটিতে ভর্তি হয়েছেন আপনাদের জন্য সাধুবাদ এবং আমাদের প্রথম কোর্সটি অলরেডি শেষের দিকে এবং দ্বিতীয় যে ব্যাচটি রয়েছে আমরা আগামী 20/4/2025 খ্রিস্টাব্দ তারিখে দ্বিতীয় ব্যাচ শুরু করব ইনশাল্লাহ। তো আপনারা যারা প্রথম ব্যাচটি মিস করেছেন বা ভর্তি হতে পাননি তারা অবশ্যই এই দ্বিতীয় ব্যাচটি মিস করবেন না। এই দ্বিতীয় ব্যাচ যেহেতু 20/4/2025 তারিখে শুরু করব, সুতরাং এর পূর্বেই আমার এই চ্যানেলের যে হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে 01726995630, এই নাম্বারে কোর্স ফি বাবদ 599 টাকা প্রেরণ করে আপনি আপনার ডিস্ট্রিক্ট, আপনার পদের নাম এবং তার নাম লিখে হোয়াটসঅ্যাপ নম্বরে সেন্ড করুন। আমি আপনাদেরকে পরবর্তী সকল ডিটেলস জানিয়ে দিব। তো আজকে আমরা এই বাংলাদেশ ডাক বিভাগের যে কোশ্চেনটি আমরা উঠিয়েছি খুলনা সার্কেলে 2023 সালে এসেছিল, এই কোশ্চেনটি আমরা দেখার চেষ্টা করি।
আমি কিন্তু আমার এই চ্যানেলের যতগুলো ম্যাথস আমি দেখাই এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দিই বেসিকের উপর, কারণ যদি আপনার বেসিক ভালো না থাকে তাহলে কিন্তু কোনো ক্ষেত্রেই আপনি ম্যাথমেটিক্স ভালো করতে পারবেন না। দেখুন এখানে যে ম্যাথটি রয়েছে এখানে বলা হচ্ছে 6 জন পুরুষ, 8 জন স্ত্রীলোক এবং একজন বালক, বয়সের গড় হচ্ছে 35 বছর। তার মানে কতজন লোকের বয়সের গড় 35 বছর? 6 জন পুরুষ, 8 জন স্ত্রীলোক, কত হলো? 6 জন পুরুষ, 8 জন স্ত্রীলোক এবং একজন বালক, টোটাল হচ্ছে 15 জন। 8 6 14 আর 1 15। এতজন লোকের বয়সের গড়ের কথা বলছে, বয়সের গড় 35 বছর। তাহলে বয়সের গড় যদি 35 বছর হয় তাহলে কি আমরা তাদের সমষ্টি বের করতে পারি না? অবশ্যই। তাহলে সমষ্টি বের করি। এখানে আছে 35 বছর হলো গড়, কতজন লোক? 15 জন লোক, 15 জন লোকের। এখন এইটা আমরা জাস্ট মাল্টিপ্লাই করব, মাল্টিপ্লাই করলে আমরা এই সমষ্টিটা পেয়ে যাব, অর্থাৎ 15 জন লোকের বয়সের সমষ্টি আমরা পেয়ে যাব। দেখুন এই পরীক্ষার হলে যখন আপনি এত বড় গুণ করতে যাবেন তখন কিন্তু বিপদে পড়বেন। এ কারণে এখানে একটু টেকনিক অবলম্বন করতে হবে। টেকনিকটা কি? দেখুন 5 5 কত হয়? 25 হয়। 25-এর 5 এখানে লিখবেন, হাতে হচ্ছে 2। আবার এইটা আর এটা গুণন করবেন, 3 5 15 আর 5 5, 20 আর 2 কত? 22-এর 2, হাতে কত? আবার 2। এবারে 3 3 আর 2 5, 525। এভাবে যদি আপনি গুণন করেন তাহলে কিন্তু পরীক্ষার হলে আপনার টাইমটা সেভ হয়ে যাবে। তার মানে আমরা কিন্তু এখানে অ্যান্সার পেয়ে যাচ্ছি যে এই 15 জন লোকের বয়সের সমষ্টি 525। এবারে দেখুন প্রশ্নে কি বলা হচ্ছে, পুরুষদের বয়সের গড় 40 বছর, পুরুষ কতজন? 6 জন। তাহলে 6 জনের বয়সের গড় হচ্ছে 40 বছর, তাহলে সমষ্টি কত হবে? সমষ্টি তাহলে গুণন, তাহলে 40 ইন্টু 6, তাহলে 4 6 24 এত বছর, অর্থাৎ 6 জন পুরুষের বয়সের সমষ্টি 240। এবারে বলছে স্ত্রীলোকের বয়সের গড় 34 বছর, স্ত্রীলোক কতজন? 8 জন স্ত্রীলোক, 8 জন স্ত্রীলোক, এক একজনের 34 বছর, তাহলে সমষ্টি কত হবে? 27 হবে এখানে, কারণ হচ্ছে 4 আষ্টে 32-এর 2 হাতে হচ্ছে 3, আর 3 আষ্টে 24 আর 3 27 হবে। এখন দেখুন এই যে 6 জন পুরুষ আর 8 জন মহিলা, টোটাল কতজন হচ্ছে এখানে? 8 6 14 জন। 14 জনের বয়সের সমষ্টি কিন্তু এটা, সমষ্টি হচ্ছে কত? 2 7 8 4 11 1, হাতে হচ্ছে 1, এখানে 5, 512। দেখুন এখানে আমরা বের করেছি কি? বের করেছি 525, এখানে 15 জনের বয়সের সমষ্টি, অর্থাৎ 15 জনের বয়স যদি আপনি যোগ করেন তাহলে 525 পাবেন, আর এখানে 14 জনের বয়স যদি আপনি যোগ করেন তাহলে 512 পাবেন। এখানে প্রশ্নটা হচ্ছে যে বালকের বয়স কত, বালক আসলে এখানে কতজন? এখানে বলছে একজন বালকের, বালক কতজন? একজন। তাহলে একজন বালকের বয়স কত? তাহলে এখানে যদি 15 জনের বয়স যদি এত হয়, এখানে যদি 14 জনের বয়স এত হয়, দেখুন এখানে কিন্তু পুরুষ আর মহিলা, আর এখানে সবাই আছে, এখানে পুরুষ মহিলা বালক সবই আছে। তার মানে এই সবগুলো থেকে যদি আপনি এটা বাদ দেন, 512 বাদ দেন, এই 525 থেকে 500 আপনি 12 বাদ দেন, বাদ দিলে আপনি কত পাবেন? এখানে 13 পাবেন। তার মানে এই 13 বছর বয়স হচ্ছে এই একজন বালকের। প্রশ্নে বলা হচ্ছে বালকের বয়স কত, উত্তর হচ্ছে 13 বছর। এই যে উত্তর হচ্ছে 13 বছর, মিস্টার ঘ। এই ম্যাথটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আপনি যদি আমার এই চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।